ইদ্রিস আলাইহিস সালামকে তুমি চৌথ আসমানে জান কবজ করবে। মানুষের কোথায় মৃত্যু হবে সেটা নির্ধারিত। একবার ইদ্রিস আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে, হে বন্ধু, তুমি আমাকে তোমার ডানায় করে আমাকে ঘুরতে নিয়ে যাও। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন যে, এটা তো সম্ভব না। এমনভাবে কথা কাটাকাটি হইতেছিল। তখন এক পর্যায়ে ইদ্রিস আলাইহিস সালামকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে চললেন। ঠিক সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে বলেন যে, ইদ্রিস আলাইহিস সালামকে তুমি চৌথ আসমানে জান কবজ করবে। মালাকুল মউত চৌথ আসমানে এসে দাঁড়িয়ে রইলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম তার বন্ধু ইদ্রিস আলাইহিস সালামকে তার ডানায় করে নিয়ে চৌথ আসমানে গেলেন ঘুরতে। তখন মালাকুল মউত বলেন যে, হে জিব্রাইল, তোমার ডানাতে কে আছে, তাকে বের করে দাও। তখন জিব্রাইল আলাইহিস সালাম তার ডানা থেকে ইদ্রিস আলাইহিস সালামকে বের করে দিলেন এবং আজরাইল আলাইহিস সালাম তার জানটি কবজ করে নিলেন। এভাবেই যার মৃত্যু যেখানে নির্ধারণ করা আছে, সেই ব্যক্তি সেই জায়গায় গিয়েই তার মৃত্যু হবে, এটাই নির্ধারিত। আমরা যেটা ভাবি আর যেটা বলি যে অমুক জায়গায় যদি সে না গেত তাহলে সে মৃত্যু হতো না, এমনকি এটা যদি না করতো তাহলে তার মৃত্যু হতো না, এটা আমাদের একটা ভুল ধারণা।